Google AI powers campaigns that work for you.
Hello hello, 1 2 3 check, সবকিছু শোনা যাচ্ছে? Hello everyone, hello. চলো, I think সবকিছু ক্লিয়ার আছে। আমরা শুরু করব আজকে একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সেশন, যেখানে আমরা দেখব যে তোমাদের পিওর সায়েন্সের সিলেবাস এবং কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। ঠিক আছে, দেখো মোস্ট ইম্পর্টেন্ট এখানে একটা বিষয় কি জানো, যে আমরা পড়াশোনাটা কিভাবে করলে চাকরি পেয়ে যাবো। মোস্ট ইম্পর্টেন্ট 6 থেকে 8 ঘন্টা মিনিমাম তোমাদের পড়াশোনা করতে লাগবে। এবং তোমরা যদি ভাবো না যে আমরা ডেপলি সবকিছু পড়ে নেবো, একটা ভুল ধারণা। কম্প্রিহেন্সিভ পড়তে লাগবে, কম পড়াশোনা করতে লাগবে এবং ওই জিনিসটা পড়তে লাগবে যেটা থেকে পরীক্ষায় আসবে। যদি ভাবো না আমরা সব পড়ে নেবো, সব শেষ করে নেবো, বড় একটা ভুল টার্গেট নিয়ে পড়াশোনা করবো। একটা স্মার্টলি পড়াশোনা করো। আর একটা কথা বলে দিই, তোমাদের স্মার্টলি পড়াশোনার জন্য তোমরা এই মক টেস্টটা জয়েন করতে পারো। খুব স্বল্প মূল্যে 999 টাকায় পুরো কোর্সটা এখানে তোমরা পেয়ে যাবে। এখানে 10টা থেকে বেশি মক টেস্ট, আর এই তোমরা এই মক টেস্টে 1500 ইম্পর্টেন্ট কোশ্চেন পেয়ে যাবে, যেগুলো তোমাদের একটা সাজেশন হিসেবে কাজ করবে। এই কোর্সে জয়েন করতে চাও 8974397025 এই নাম্বারে তোমরা যোগাযোগ করলে তোমরা এই কোর্সে জয়েন করতে পারো। এবং ডেসক্রিপশন আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক দেবো, সেই গ্রুপে জয়েন করলেও তোমাদের আমরা বলে দেবো কিভাবে তোমরা মক টেস্ট দিতে পারো। ঠিক আছে, কমপ্লিটলি 10টা মক টেস্ট, 1500 কোশ্চেন যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, এরকম একটা সাজেশন হিসেবে তোমরা নিতে পারো। ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আর তোমরা মক টেস্ট দিয়ে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রিপারেশন লেভেল কোথায় আছে। তোমরা যদি কোনো কারণে আমাদের কোর্স নেবে না, আমাদের মক টেস্ট নেবে না, কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গা থেকে মক টেস্ট নাও। মক টেস্ট কিন্তু তোমাকে প্রিপারেশন করতে হবে। তুমি যদি মনে করো না আমাদের মক টেস্ট নেবে না, নিও না, ফ্রি একটা মক টেস্ট দিয়ে দেখো। আমরা একটা ফ্রি মক টেস্ট অ্যাভেলেবেল করব, যাতে তোমার টাকা না লাগে, একটা ফ্রি মক টেস্ট দিয়ে বুঝতে পারো যে আমাদের মক টেস্টের লেভেল কোন লেভেলে তোমাদের জন্য তৈরি করেছে। তো সেই ফ্রি মক টেস্টের জন্য তোমরা এই নাম্বারে কল করে বা আমাদের SKB academy app Google Play স্টোরে গিয়ে ডাউনলোড করে সেখান থেকে তোমরা দেখতে পারো। তো অবশ্যই আমরা আর দেরি না করে শুরু করব যে আমাদের সিলেবাস।
চেঞ্জ হয়েছে কিনা, নতুন সিলেবাস কি, পুরো সিলেবাসটা আলোচনা করার পরে তোমরা নিজেই বুঝে যাবে যে সিলেবাস আদৌ কি চেঞ্জ হয়েছে কিনা। আর তোমরা এখনো পর্যন্ত যারা সিলেবাসটা বুঝতে পারোনি, আজকে বুঝিয়ে দেব, ঠিক আছে? সিলেবাস কতটুকু চেঞ্জ হয়েছে বা না হয়, সম্পূর্ণ জিনিসটা একদম at the end of the class you will be inform, সবকিছু তোমাদের জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? দেখো মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, আমরা এখানে তিনটা পার্টে সিলেবাসটা আছে, group A, group B, group C. Group A আছে তোমাদের কেমিস্ট্রি, গ্রুপ বি তে হচ্ছে তোমার ফিজিক্স এবং গ্রুপ সি তে হচ্ছে ম্যাথমেটিক্স। আমরা এমন ভাবে তোমাদেরকে নিয়ে এসেছি, তোমরা বেঙ্গলি ইংলিশ দুইটা দেখতে পারো, তুমি অ্যাটমস এন্ড মলিকুলস, তারপরে আছে valency, formula, chemical equation and chemical reaction, most important তোমাদের। এখান থেকে তোমরা একটা কথা মনে রাখবে, এই জায়গা থেকে মিনিমাম তোমরা 3 থেকে 4টা কোশ্চেন জাস্ট এই টপিকগুলি থেকে, যেখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তারপরে আছে দেখো Dalton atomic theory, law of conservation, atom mass. দেখো তোমরা যদি এই দুইটা বিষয় যদি তোমরা ছেড়ে দাও, কেমিস্ট্রির ক বুঝবে না, সামনের যে পড়াশোনা করবে বেসিক গুলো তোমাদের জানতে লাগবে, ঠিক আছে? এটাও তোমাদের জানতে লাগবে। অ্যাভোগাড্রো অনুমান, অনুসরণ, অণুর ধারণা, পরমাণু অণুর ভর, অ্যাভোগাড্রো সংখ্যা, মৌলের ধারণা, রাসায়নিক সমীকরণ এবং বিক্রিয়ার প্রকারভেদ সহসময়। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। পরীক্ষায় মিনিমাম তোমরা এখান থেকে 7 থেকে 9টা কোশ্চেন তোমরা এই জায়গা থেকে পেয়ে যাবে। পরীক্ষায় তো পাবে পাবেই, তোমাদের যে সামনে মেটাল, নন মেটাল, অ্যাসিড যাই পড়ো কেমিস্ট্রি, প্রত্যেকটা জিনিসের জন্য তোমার রিয়াকশন মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের স্ট্রাকচারটা মনে রাখতে লাগবে, তোমাদের রিয়াকশন গুলি মনে রাখতে লাগবে। আর তোমরা যদি এই সিলেবাসের এই জায়গাটা স্কিপ করো কোনো কারণে, তোমরা কিন্তু কেমিস্ট্রি ক বুঝবে না, আমরা বলবো। আর এখানে যে আমাদের পিরিয়ডিক টেবিল আছে, পিরিয়ডিক টেবিল কিন্তু পুরো রাটটা মনে রাখবে। পিরিয়ডিক টেবিল কিন্তু তুমি একদম মুখস্থ পুরোপুরি ভাবে, ব্যালেন্সি, অ্যাটমিক মাস মানে আণবিক ভর এবং তার যে আণবিক সংখ্যা, ঠিক আছে? মানে তোমার মোটামুটি এখানে 3-4টা বিষয় আছে যে তোমার ভরও জানতে লাগবে, তার আণবিক ক্রমাঙ্ক, পারমাণবিক ক্রমাঙ্ক তোমার জানতে লাগবে এবং সেগুলো পুরোপুরি মুখস্থ। আর পুরো পিরিয়ডিক টেবিল যদি তোমরা মনে রাখতে পারো, that will be very beneficial. অনেকে আছে অনেক জায়গায় পরিশ্রম করো, কিন্তু যে জায়গায় পরিশ্রম করা দরকার সেই জায়গায় করো না, ঠিক আছে? তো আবার বলবো, তোমরা যদি মক টেস্টও দিয়ে দাও, 2025-26-এর জন্য বানানো হয়েছে, পুরো পিওর সায়েন্সের 150টা কোশ্চেন, একটা একটা মক টেস্ট টোটাল 10টা থেকে বেশি কোশ্চেন হোক, 10টা মিনিমাম বলছি, 11টা হতে পারে, 12টা হতে পারে, 15টা হতে পারে। 10টা কোশ্চেনে মানে 10টা কোশ্চেন পেপার থাকবে, 1500 কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো পেয়ে যাবে। আমরা দেখি পার্ট এর কেমিস্ট্রির সেকেন্ড কি, স্ট্রাকচার অফ অ্যাটম। এখান থেকে আছে উপপরমাণু কণার আবিষ্কার, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ঠিক আছে? যেমন রাদারফোর্ডের আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষা, রাদারফোর্ডের পরমাণু মডেল, ইলেকট্রন বিন্যাস, ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা, সমস্তরিক এবং সমভর সমস্থানিক, ভেরি ইম্পর্টেন্ট। এটা কিন্তু ফিজিক্সের মধ্যে অনেকগুলি পার্ট কিন্তু মিলে, ঠিক আছে? ফিজিক্সের সিলেবাসের অনেকটা পার্ট আছে, এটা মিলে। তোমরা আশা করি এখনো বুঝে গিয়েছো যে সিলেবাস আদৌ কি পরিবর্তন হয়েছে কি না, ঠিক আছে? দেখো পিরিয়ডিক ক্লাসিফিকেশন, বন্ডিং, মেন্ডেলিভের পর্যায় সরণি, তারপরে আধুনিক পর্যায় সারণী, এখান থেকে প্রশ্ন থাকবেই। পরমাণুর আকার, আয়তন, আয়ন শক্তি, ইলেকট্রনের আসক্তি, তারপরে তড়িৎ ঋণাত্মকতা, আয়নিক সহ আয়নিক বন্ধন, অষ্টক সূত্রের ব্যতিক্রম, তারপরে লুইস, এই জায়গা থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে অষ্টক সূত্রের ব্যতিক্রম থেকে। মানে যে কোনো এক্সাম তুমি যদি দেখে যাও না, প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটা কোশ্চেন তোমরা একটু অ্যানালাইসিস করো, এই জায়গা থেকে তোমরা একটা কোশ্চেন পাবে। তারপর দেখো লুইস ডট স্ট্রাকচার, মেরু ও অমেরু বন্ধন, আমরা কিন্তু ওইভাবে কোশ্চেন সিলেবাসে সাজিয়েছি যে গ্রন্থে কোশ্চেন আছে। তারপর সলিউশন, অ্যাসিড বেস মানে ক্ষার এবং অ্যাসিড, ঠিক আছে? দেখো প্রকৃতি দ্রবণ, কোলয়েড, সাসপেনশন, জানো তো প্রকৃত দ্রবণ কোনটা? পুরো মিক্সড করা। কোলয়েড বলতে কণাগুলি যখন বড় থাকে, আর সাসপেনশন বলতে কণাগুলি যখন ডুবে না, একদম উপরে ভেসে থাকে। আর দ্রব্যতা কি? তাপমাত্রা, চাপের প্রভাব, যেরকম আমাদের কয়েকটা এডিয়াবেটিক প্রেসার, তারপর আইসোথার্মিক প্রেসার, ওইগুলো কিন্তু আমাদের জানতে লাগবে। অ্যাসিড বেস থেকে কোশ্চেন কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট, অ্যাসিড বেস থেকে কোশ্চেন অনেকগুলি আসে, ঠিক আছে? ক্ষার এবং অম্ল। তারপর দেখো এখানে লবণ, অক্সাইড, মানে ক্লাসিফিকেশন অফ সল্ট, অক্সাইড এবং নিউট্রালাইজেশন। আরেকটা কথা বলে দিই, আমাদের যে মক টেস্টটা, তুমি ইংলিশ হলেও কোনো অসুবিধা নেই, বেঙ্গলি হলেও কোনো অসুবিধা নেই, তুমি ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়াম, যে কোনো মিডিয়াম থেকে পড়াশোনা করো, কোনো প্রবলেম নেই। এখানে ইংলিশ বেঙ্গলি দুইটাই থাকবে, যাতে তোমাদের শিখতে অসুবিধা হয়। অনেকে আছে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে ঠিক আছে, কিন্তু বেঙ্গলিটার সাথে ফ্র্যাঙ্কলি, তো ইংলিশের বেঙ্গলিটা যদি বুঝে যায় তাহলে ইংলিশটাও আমাদের সুবিধা হয়। সেই হিসাবে আমরা ইংলিশ বেঙ্গলিকে দুইটাকে একসাথে রেখেছি, যে কোশ্চেনের মধ্যে যেরকম থাকে তোমরা যদি সেই জিনিসটা পেয়ে যাও। তো আমাদের যে মক টেস্টটা আছে তোমরা অবশ্যই জয়েন করে যাবে, ঠিক আছে? একটা কমেন্ট সেকশনে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে নন মেটাল যেগুলো যেরকম আছে এখানে নন মেটালের মধ্যে কি আছে, হাইড্রোজেন, অক্সিজেন, জল, কার্বন ডাই অক্সাইড এবং কার্বন। তারপর আছে প্রস্তুতি ধর্ম, কঠিন নরম জল, তারপরে দূষণ সংরক্ষণ, কার্বনের সমরূপ, গ্রিনহাউস প্রভাব, গ্রীষ্ম উষ্ণায়ন। তারপর দেখো এখানে লাস্ট এখানে এটাই যে অক্সিডেশন, ইলেকট্রোলাইসিস এবং অর্গানিক কেমিস্ট্রি, ঠিক আছে? অর্গানিক কেমিস্ট্রিতে কিন্তু অনেকগুলো কোশ্চেন আছে, যেরকম এখান থেকে তো তুমি দেখতে পাচ্ছ। আর প্রত্যেকটা বিষয়ের স্ক্রিনশট নিয়ে নেবে, যদি না নিয়ে থাকো আবার ভিডিওটা প্রথম থেকে চালাবে, ক্লাসটা শেষ হলে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। এখন থেকে যেগুলো চলছে এই ক্লাসগুলো এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যেরকম অর্গানিক জৈব রসায়ন, তারপর ফাংশনাল গ্রুপ যেরকম হোমোলোগাস সিরিজ, তারপর আইসোমেরিজম, তারপরে নন Nomenclature, hydrocarbon, alkaline, alkane, alkylene, যেমন প্রিপারেশন অফ অ্যান্ড রিয়াকশন। তারপর পলিমার যেমন পিভিসি আছে, টেফলন, তারপরে পলিথিলিন, হ্যাঁ হাজার্ডস, যেরকম ক্ষতিকারক প্রভাব আর কি, যে পিভিসি, টেফলন, পলিথিন আর ক্ষতিকারক তার প্রভাব, এটা কিন্তু ক্ষতিকারক প্রভাবগুলি আমাদের জানতে হবে। এখানে দেখো ফিজিক্সের যেটা হচ্ছে ক্লাস 11 এর প্রথম চ্যাপ্টারটা, তোমরা যদি ক্লাস 11 12 পড়িয়ে থাকো ফিজিক্সের, তাহলে এইখানটা কিন্তু ক্লাস 11 এর প্রথম চ্যাপ্টার ভেরি ইজি। তোমরা কিন্তু এই চ্যাপ্টারটা কোনোভাবে পরিমাপ এবং গতি এটাকে কোনোভাবে স্কিপ করবে না। এটা যদি স্কিপ করো ফিজিক্সের মধ্যে, তাহলে কিন্তু তোমাদের বাকি চ্যাপ্টারগুলি পড়তে অসুবিধা হবে। ভেরি ইম্পর্টেন্ট, তোমরা যাই করে যাও না কেন এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে তোমার প্রশ্ন পরীক্ষা আসুক না আসুক এটা দেখবে না, এটা সবার আগে করবে। তারপরে দেখো ভৌত রাশি, স্কেলার রাশি, ভেক্টর রাশি, একক মাত্রা। ভেক্টর তো তোমাদের জানা খুব দরকার, ভেক্টর যদি না জানো ফিজিক্স বুঝতেও তোমার অসুবিধা হয়ে যাবে। তাহলে প্রথম দুইটা চ্যাপ্টার শুধু পরীক্ষার জন্য না, তোমার বাকি চ্যাপ্টারগুলো বোঝার জন্য তোমার এখানে ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। পরীক্ষায় কিন্তু ভালো কোশ্চেন এখান থেকে থাকে, ঠিক আছে? যেমন গতি, দূরত্ব, সরণ, বেগ, ত্বরণ, ডিসপ্লেসমেন্ট, স্পিড, ভেলোসিটি, অ্যাক্সেলারেশন এবং গ্রাফস। নিউটন ল, নিউটনের কয়টা সূত্র আছে? তিনটা। গতিসূত্র, ভরবেগ ও ভরবেগ সংরক্ষণ, ল অফ মোশন, মোমেন্টাম এবং কনজারভেশন অফ মোমেন্টাম। এখানে ওয়ার্ক পাওয়ার মানে ওয়ার্ক পাওয়ার এন্ড এনার্জি, কার্য ক্ষমতা শক্তি, ঠিক আছে? পুরো ক্লাস না তোমাদের ফিজিক্সের প্রত্যেকটা ইম্পর্টেন্ট ক্লাস তোমরা ইউটিউবে পেয়ে যাবে। আমরা এমন ভাবে করিয়ে দেবো যাতে করে তোমাদের প্রিপারেশন এবং সেই লেভেলে হয়, ঠিক আছে? তোমরা জাস্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেবে, লাইক করতে অবশ্যই ভুলবে না, রাইট? দেখো এখানে কি কি আছে, এটা স্ক্রিনশট একটা নিয়ে নাও। যেরকম গতিশক্তি, বিভব শক্তি, লিভার, ঢালু তল, তাপ, ক্যালোরিমেট্রি, তারপরে তাপমাত্রা, মানদণ্ড, নির্দিষ্ট তাপ ও তাপ ধারণ ক্ষমতা। এখান থেকে তোমরা দেখতে পারবে লাইট এন্ড সাউন্ডের মধ্যে আলোক, প্রতিফলন, প্রতিসরণ, লেন্স, দর্পণ, তারপরে সম্পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, বিস্তার, এখানে আছে ধ্বনি, তরঙ্গ, গতি, কম্পাঙ্ক, বেগ, অনুসরণ, শোনার, শব্দ দূষণ। এইগুলিতে কিন্তু তোমাদের অনেকগুলো পরীক্ষায় আসে প্রশ্ন। তারপর ইলেকট্রিসিটি অ্যান্ড ম্যাগনেটিজম, তড়িৎ প্রবাহ, ওহমের সূত্র, প্রতিবন্ধকতা, তারপরে ধারাবাহিক ও সমান্তরাল সংযোগ, তাপজনিত প্রভাব আছে শক্তি, গৃহস্থালী সার্কিট আর নিরাপত্তা যন্ত্র। এখানে আছে চুম্বকত্ব, তড়িৎ প্রবাহের চুম্বকের প্রভাব, যেখানে এটা ক্লাস কোন ক্লাসের, ক্লাস 12 এর।
সলিনয়েড, মোটরের নীতি এবং চুম্বক, তড়িৎ চুম্বক। ক্লাস 11 12 মিলিয়ে কিন্তু তোমাদের পুরো সিলেবাসটা। এখানে জিওগ্রাফির মধ্যে আর ম্যাথমেটিক্স এর মধ্যে আমরা বেশি কিছু বলবো না। ম্যাথমেটিক্সের যে মোস্ট ইম্পর্টেন্ট যে চারটা সিলেবাসে আছে এবং কোনো টপিক তোমরা ছাড়তে পারবে না, ম্যাথমেটিক্সে আছে টোটাল এখানে 50 মার্ক, যেখানে থাকবে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, ক্ষেত্রফল, পরিসংখ্যান, মানে মেজারেশন, স্ট্যাটিস্টিক্স, তারপরে ট্রিগোনোমেট্রি, জিওমেট্রি, অ্যালজেব্রা এবং একটা প্ল্যানিং দিচ্ছি কিভাবে পড়াশোনা করবে তোমাদের, একদম ভেরি ইম্পর্টেন্ট, যেটা তোমাদের জানা দরকার। এটা তো আমরা সিলেবাসটা আলোচনা করলাম। এখন লাস্ট যদি আমরা 100 দিন বা 120 দিন আছে যদি এইভাবে ধরি, তাহলে আমাদের কিভাবে প্রিপারেশন করা দরকার। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা তোমাদের ম্যাথমেটিক্স, সবচেয়ে বেশি টাইম তোমাদের ম্যাথমেটিক্স দিতে লাগবে। সেকেন্ড হচ্ছে তোমাদের ফিজিক্স, তারপরে হচ্ছে তোমাদের কেমিস্ট্রি, ঠিক আছে? তোমরা যদি ম্যাথমেটিক্সে ডেইলি মিনিমাম 3 ঘন্টা করো, এখানে তোমরা মিনিমাম ডেইলি 2 ঘন্টা, এখানে তোমরা 2 ঘন্টা, তাহলে 2 2 4 আর 3 7 ঘন্টা রেগুলার যদি পড়াশোনা করো 7 আওয়ার, আশা করি তুমি আটকাতে পারবেন তোমাকে। আর যদি তোমরা কোনো কনসেপ্ট এবং তোমরা উল্টাপাল্টা পড়াশোনা করো, 10 ঘন্টা পড়াশোনা করলে হবে না, একটা বেসিক টেকনিক নিয়ে পড়াশোনা করতে লাগবে, ঠিক আছে? আমি আবার বলছি, ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্সে মিনিমাম ডেলি 3 ঘন্টা পড়াশোনা করতে লাগবে, ফিজিক্সে মিনিমাম 2 ঘন্টা এবং কেমিস্ট্রিতে মিনিমাম 2 ঘন্টা। এটা যদি তুমি করতে থাকো কন্টিনিউ, আশা করি তোমাকে কেউ আটকাতে পারবে না। পরীক্ষার আগ পর্যন্ত, আজকে থেকে শুরু করে পরীক্ষার আগ পর্যন্ত করো, ডেইলি রুটিনে 3টা সাবজেক্ট ডেইলি পড়তে হবে এবং প্রত্যেকদিন এমসিকিউ লাগাতে লাগবে। আর একটা কথা বলবো, তোমরা যদি এই মক টেস্টটা জয়েন করে যাও তাহলে তোমাদের আশা করি অনেক বেনিফিট হবে, ইম্পর্টেন্ট কোশ্চেন এবং তোমাদের যে পড়াশোনার লেভেল সেটাও তোমরা বুঝতে পারবে। আজকে আমরা এখানে শেষ করব ক্লাসটা। সবাই আশা করি ঠিকভাবে পড়াশোনা করবে এবং সামনের যে সরকারি চাকরির একটা দরজা হচ্ছে STGT pure সায়েন্সের এক্সাম, তোমার লাইফ চেঞ্জ করার এক্সাম, একদম ভুলবে না, পরিশ্রম করো, চাকরি তোমরা নিশ্চিত। আর একটা কথা বলে দেবো, তোমাদের সিলেবাস চেঞ্জ হয়নি, শুধু একটা জিনিস চেঞ্জ হয়েছে যে পিওর সায়েন্স নামটা ফিজিক্যাল সায়েন্স করা হয়েছে, বাস এতটুকু পরিবর্তন হয়েছে, আর কোনো পরিবর্তন নেই, ঠিক আছে? সিলেবাস যেমনটা ছিল আগে তেমনটাই, ঠিক আছে? আর কোনো রকম কোনো চেঞ্জ এখানে হয়নি। জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।